যখন কোনো মানুষ সত্যি তোমার থেকে দূরে যেতে চায়, সে তোমায় সরাসরি বলে না, সে শুধু চুপচাপ নিজেদের ব্যবহার বদলাতে থাকে, কথা কমাতে থাকে, হাসি হারিয়ে যেতে থাকে, আর তার চোখের সেই উজ্জ্বলতা যেটা শুধু তোমার জন্য ছিল সেটাও হারিয়ে যেতে শুরু করে। সে তোমাকে অবহেলা করতে শুরু করে দেয়, তোমার মেসেজের উত্তর দিতে দেরি করে, তোমার ফোন কলগুলোকে অবহেলা করে। যখন তুমি জিজ্ঞেস করো যে কি হয়েছে, উত্তর আসে যে কাজ ছিল তাই। কিন্তু সত্যি তো এটাই যে এতটাও সেই মানুষটা ব্যস্ত না, শুধু তার পছন্দের তালিকায় তুমি সবার ওপরে ছিলে, কিন্তু এখন আর নও। কষ্ট এটা ভেবে হয় না যে সে তোমায় সময় দেয় না, কষ্ট তো এটা ভেবে হয় যে তার জীবনে এখন আর তোমার মূল্য আগের মতো নেই।